দাদা প্রাইস কি থাকবে?
এটা এখানকার পঁচিশ হাজার প্রাইস আছে।
হুম,
তোমার ভিডিও দেখে ইজিলি, আর অফার তো দেবো যখন বলেছি, তো আমি এটা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
মানে কত দাম?
সতেরো হাজার টাকা মাত্র।
সতেরো হাজার।
Apache R T R one sixty, সতেরোর গাড়ি।
সতেরো গাড়ি না
এটা আমি সোজাসুজি দশ হাজার টাকা লেস করে দেবো, দশ হাজার, সাতাশ হাজার টাকা একদম।
দশ হাজার লেস, সাতাশ হাজার টাকায়। কত গাড়ি বললে?
দু হাজার চোদ্দোর গাড়ি এসেছে, চোদ্দো লাস্টে সাতাশ।
সাতাশ হাজার টাকায়
তো বলছে গোডাউন খালি করবো তো এবছরে, তোমার ভিডিও থেকে স্টার্ট করলাম। Pulsar two twenty F B S ফোরের গাড়ি আছে, হ্যাঁ আঠেরো, দু হাজার আঠেরোর গাড়ি আছে, ধামাকা আছে।
বিএস ফোর থাকবে।
লোকাল কাস্টমারের জন্য তো চল্লিশ বলা হয় এখানে কাস্টমার, তো এটা আমি এটাও দিয়ে দেবো দশ হাজার সোজাসুজি মাইনাস করে দেবো তিরিশ হাজার টাকায় একদম।
হুম, তিরিশ তিরিশ হাজার টাকায় গ্লামার,
অনলাইন বুকিং করলে এক হাজার টাকা আরও কম, উনত্রিশ হাজার টাকায় একদম, উনত্রিশ হাজার টাকায় গ্ল্যামার।
উনতিরিশ হাজার গ্লামার। ঠিক আছে, ভেসপা।
এটা হচ্ছে ভেসপা।
ও এ তো ভালো গাড়ি খুবই ভেসপা।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমি Saharul চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কিন্তু ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারির ফার্স্ট ভিডিও কিন্তু আমি নতুন বছরের দু হাজার চব্বিশের প্রথম ভিডিও বানাচ্ছি রাহুল অটোমোবাইলসে। রাহুল অটোমোবাইলসে গাড়ির কালেকশান আট দশটা রয়েছে, কিন্তু প্রত্যেকটা গাড়ি মোটামুটি ভালোই কন্ডিশন রয়েছে আর দামে অনেকটা কম, মানে একদম তোমরা বেশ দামে এখান থেকে পেয়ে যাবে। কম দামে, যাদের কম দামের গাড়ি লাগে, বাজেটের স্বপ্ন পূরণ করতে চাও তাহলে এখানে চলে আসো। আজকের আশা করছি নতুন ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা শুরুর আগেই দিয়ে থাকি দাদা, যে যেখান দিয়ে গাড়ি কেনো না কেন বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেখান দিয়ে গাড়ি কেনো না, যে শোরুমে, আমার চ্যানেলে যে কটা ভিডিও যে শোরুমে বানানো হয়, প্রত্যেকটা শোরুমের কিন্তু গাড়ি কেনার আগে অবশ্যই সব কটা পেপার দেখে কিনবে। যে কটা গাড়ির পেপার হয়, ফাইন্যান্স হলে যে পেপার হয়, ফাইন্যান্স ছাড়া যে পেপার হয়, প্রত্যেকটা শোরুমে যে কোনো গাড়ি কেনার আগে তোমরা সব কটা পেপার যাচাই করে তারপরে গাড়ির দিকে যাও। গাড়ি খরচা হলে দু পাঁচ হাজার দিয়ে সারতে পারবে, দশ হাজার পনেরো হাজার দিয়ে সারতে পারবে, কিন্তু পেপারে যদি সমস্যা থাকে সেটা কিন্তু অনেক বড় সমস্যায় হয়ে দাঁড়ায়। তো অবশ্যই তোমরা যেখান দিয়ে গাড়ি কেনো সব কটা পেপার দেখেই তারপরে গাড়ি কিনবে। তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো। তো চলো আজকের আমাদের রাহুল অটোমোবাইলসের কালেকশানগুলো দেখে নেওয়া যাক। একবার আমরা চলে এলাম রাহুল অটোমোবাইলসে। গাড়ির কালেকশান মোটামুটি দাদাদের ভালোই থাকে, কমের মধ্যে ভালো গাড়ি। অরুণদা কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
একদম খুব ভালো আছি দাদা। এটা আমাদের ধরো না ফার্স্ট জানুয়ারির ভিডিও দু হাজার চব্বিশের দেবে,
হ্যাঁ একদম একদম, নতুন বছর শুরুতেই অফার দিয়ে দেবো আজকে,
নতুন বছরে কিন্তু প্রথম ভিডিও তোমার, সেই বুঝে কিন্তু ধামাকা রাখতে হবে।
একদম একদম ধামাকা আছে।
আচ্ছা, দোকানের নাম আর অ্যাড্রেসটা একটু বন্ধুদেরকে ভালো করে বলে দাও, যাতে বন্ধুদের অসুবিধা না হয়। আজ
এটা হচ্ছে রাহুল অটোমোবাইল, লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার। কেউ যদি শিয়ালদা দিয়ে কলকাতা থেকে আসতে চায়, শিয়ালদা নামখানা লোকালে, কাকদ্বীপ লোকালে বা লক্ষ্মীকান্তপুর লোকালে, লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেবে পাঁচ মিনিটের রাস্তা এখানে। কাউকে বললেই হবে যে লক্ষ্মী রাহুল অটোমোবাইল, এক নামেই চেনে। তারপর আমি তো আছি।
আচ্ছা, এছাড়া বলবে তোমরা যে মসজিদের সামনে আসবো, মসজিদের, হ্যাঁ মাদ্রাসা মসজিদের সামনেই দোকান।
হ্যাঁ, মাদ্রাসা মসজিদের পাশে। হ্যাঁ
আর দাদার কল নাম্বার তো দেওয়া আছে, তোমাকে কল করলে অবশ্যই গাইড করে নেবে, কোনো সমস্যা হবে না।
একদম, অবশ্যই গাইড করে নেবো, কোনো সমস্যা নেই।
আর মোটামুটি দাদা গাড়ি তো আজকে যা রয়েছে তার মধ্যে তো অফার রাখবে তো আজকে?
একদম একদম, গাড়ি তো বিক্রি হয়ে গেছে প্রচুর অফারে, আরও অফার দেবো, পুরো গোডাউন খালা খালি করে দেবো।
আচ্ছা,
নতুন বছরে নতুন স্টক আনবো ফের।
পুরো নতুন স্টক আনবে আনবা।
একদম, এই ভিডিওতে সব ফাঁকা করে দেবো একদম একদম।
আচ্ছা, পুরো ফাঁকা করে নতুন গাড়ি আনা হবে। প্রথম গাড়ি কি দেখাবো?
পালসার ওয়ান ফিফটি দেখাও,
পালসার দেড়শো। গাড়িটা কতর গাড়ি আছে দাদা?
এটা দু হাজার বারোর গাড়ি আছে, এগারোর বারোর গাড়ি।
বারোর গাড়ি, বিএস থ্রির গাড়ি, তাও কিন্তু ঢালাই চাকা মানে অ্যালয় হুইল, আর ডিজিটাল মিটার আছে, কাটা হ্যান্ডেলও আছে।
হুম, বিএস থ্রি, কাটা হ্যান্ডেল আছে।
দাদা প্রাইস কি থাকবে?
এটা এখানকার পঁচিশ হাজার প্রাইস আছে।
হুম,
তোমার ভিডিও দেখে ইজিলি, আর অফার তো দেবো যখন বলেছি, তো আমি এটা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
মানে কত দাম?
সতেরো হাজার টাকা মাত্র।
সতেরো হাজার।
দেখে নাও,
এই নতুন বছরে ফার্স্ট জানুয়ারির ভিডিওতে তুমি সতেরো হাজার টাকা গাড়ি দিয়ে স্টার্ট করছো।
একদম একদম সতেরো হাজার, এত ভালো গাড়ি Pulsar one fifty.
Pulsar one fifty গাড়ি মাত্র সতেরো হাজার টাকার, সতেরো হাজার টাকায় গাড়ি।
হুম,
ভালো ফোন কিনতে গেলে এখন কুড়ি বাইশ হাজার টাকা, সেখানে মাত্র সতেরো হাজার টাকায় গাড়ি
একদম ভালো, সাত হাজার টাকা এই গাড়ি, প্লাস কাগজপত্র পুরো কমপ্লিট আছে।
সব কিন্তু।
একদম
আচ্ছা দাদা, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় সেটা অ্যাভেলেবেল হবে তো?
একদম, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে, হাই পিক আপ থেকে নর্মাল পিক আপ, একদম সব গাড়ি পেপার জেনুইন, পেপার ছাড়া গাড়ির কোনো বিক্রি নেই।
কিন্তু তার পেপার একদম ওকে থাকা চাই। আর কাস্টমার যদি এখানে আসে কি কি পেপার লাগবে গাড়ি কিনতে?
আধার কার্ড আনলেই হয়ে যাবে একটা, ব্যাস।
আধার কার্ড।
হ্যাঁ, আর কোনো ঝামেলা নেই।
নেক্সট গাড়ি কি আছে?
Pulsar two twenty B S থ্রির গাড়ি আছে,
Pulsar two twenty B S three, কত গাড়ি?
দু হাজার পনেরো গাড়ি হবে, চোদ্দো লাস্টের বা পনেরো সামথিং।
আচ্ছা, গাড়ি তো মোটামুটি ঠিকই কন্ডিশনে আছে, এগুলো মডিফাই আছে হালকা।
হুম,
দামে কি দেবে?
এটার দাম আছে এখানে সাঁইত্রিশ হাজার প্রাইস আছে।
হুম,
তো এটা আমি সোজাসুজি দশ হাজার টাকা লেস করে দেবো, দশ হাজার, সাতাশ হাজার টাকা একদম।
দশ হাজার লেস, সাতাশ হাজার টাকায়। কত গাড়ি বললে?
দু হাজার চোদ্দোর গাড়ি এসেছে, চোদ্দো লাস্টে, সাতাশ হাজার টাকা টু টোয়েন্টি।
সাতাশ হাজার টাকায়। বারোর গাড়ি তো বত্রিশ চৌত্রিশ এরকম দাম থাকে।
হ্যাঁ বলছি না, পুরো গোডাউন খালি করে দেবো তো আজকে, পুরো অফার অফার।
শুধু অফার অফার আর অফার। তো মাত্র সাতাশ হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার টু টোয়েন্টি দু হাজার চোদ্দোর শেষের দিকের গাড়ি।
হুম,
টায়ার কন্ডিশন তো তোমরা দেখো,
ভালো টায়ার আছে, ডবল ডিজেল।
হ্যাঁ double disc Pulsar two twenty.
হুম,
কম বাজেটের ভালো গাড়ি।
ভালো গাড়ি।
আচ্ছা, নেক্সট গাড়ি কি দেখবো?
প্যাশন প্রো আছে, Hero Passion Pro B S six F I engine.
Passion Pro B S six I three S F I engine,
hmm F I engine
গাড়ি একদম সব কমপ্লিট রয়েছে।
পুরো কমপ্লিট, ইন্স্যুরেন্স রেডি, পাঁচ বছরের বিএস সিক্স এর তো দু বছর বয়স হয়েছে গাড়ির মাত্র, এখনো তিন বছর ইন্স্যুরেন্স আছে।
হ্যাঁ, তাহলে এখনো তিন বছর পাবে ফ্রি। দাম কি থাকবে?
এটা এখানে প্রাইস আছে চুয়ান্ন হাজার টাকা প্রাইস আছে, তো এটা আমি দশ হাজার টাকা লেস করে দেবো।
হুম, দশ হাজার লেস, চুয়াল্লিশ হাজার টাকা বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা একদম বিএস সিক্স এর গাড়ি।
এই গাড়ি তো পঞ্চাশের কমে কেউ দেবে না।
বলছে ওই তো বলছে গোডাউন খালি করবো তো এবছরে, তোমার ভিডিও থেকে স্টার্ট করলাম চুয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
অনলাইন বুকিং করলে আরো হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা একদম
তাহলে কত? তেতাল্লিশ হাজার। ফর্টি থ্রি থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ Passion X Pro, Passion Pro B S six এর গাড়ি,
Passion Pro. হ্যাঁ BS সিক্সের, তাও দু বছর বয়স হয়েছে গাড়িটা মাত্র।
দু বছর পরে। ওর পরে
গ্ল্যামার বিএস থ্রি আছে, এফ এফআই আছে।
আচ্ছা, কার্বোটার কেটে এফআই করেছে,
হ্যাঁ হ্যাঁ
এফআই গাড়ি আছে। কত গাড়ি দাদা?
এটা দু হাজার তেরো লাস্টের গাড়ি আছে।
তেরো লাস্ট।
হ্যাঁ
দাম কি মোটামুটি ধামাকা থাকবে?
ধামাকা আছে, লোকাল কাস্টমারের জন্য তো চল্লিশ বলা হয় এখানে কাস্টমার, তো এটা আমি এটাও দিয়ে দেবো দশ হাজার সোজাসুজি মাইনাস করে দেবো তিরিশ হাজার টাকায় একদম।
হুম, তিরিশ তিরিশ হাজার টাকা গ্লামার,
অনলাইন বুকিং করলে এক হাজার টাকা আরও কম, উনত্রিশ হাজার টাকায় একদম উনত্রিশ হাজার টাকায় গ্ল্যামার।
উনতিরিশ হাজার গ্লামার, টোয়েন্টি নাইন থাউজেন্ডে গ্লামার পেয়ে যাচ্ছ।
এত ভালো কন্ডিশনে গাড়ি আছে, সামনে আবার ডিস আছে।
আচ্ছা, সেলফ রানিং, পেপারও রানিং।
হ্যাঁ সেলফ রানিং, পেপারও রানিং।
ওর পরে
হিরো হন্ডার এইচ এফ ডিলাক্স আছে
এ তো তেল সার্ভিসের রাজা গাড়ি,
একদম সত্তর সার্ভিস দেয় এখনকার টাইমে, গুনে গুনে সত্তর, পঁয়ষট্টি দিলে টাকা ফেরত আছে গাড়ি কিনলে, এমন অবস্থায় সত্তর সার্ভিস পুরো রেডি।
সত্তর সত্তর তেল সার্ভিস। হ্যাঁ, কত গাড়ি হবে তাও?
এটা দু হাজার এগারো এগারো গাড়ি হবে, দশ এগারো সামথিং। হিরো হন্ডা যখন ছিল তখন, হ্যাঁ হ্যাঁ হিরো হন্ডা লাস্ট মডেল এটা, হেভি কন্ডিশন পুরো।
আচ্ছা, হিরো হন্ডার গাড়ি আছে, হিরো হন্ডার গাড়ি, কিন্তু কন্ডিশন ভালো আছে। গাড়ি একটু ওল্ড কিন্তু কন্ডিশন একদম গুড।
হ্যাঁ কন্ডিশন ভালো, গাড়ি কন্ডিশন দেখে গাড়ি কিনতে হবে, গাড়ি চকাচক দেখলে তো প্রবলেম বেশি, দেখতে হবে কন্ডিশন হেভি আছে গাড়িটা, সেলফ অ্যাভেলেবেল।
আচ্ছা, দাম কি রাখবে?
এটা এখানকার প্রাইস আছে সাঁইত্রিশ হাজার প্রাইস আছে, তো এটা আমি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো পুরোপুরি, তিরিশ হাজার টাকা।
হুম, সাত হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ অনলাইন বুকিং করলে এক হাজার টাকা আরও discount, twenty nine উনত্রিশ হাজার টাকায়
twenty nine, উনতিরিশ হাজার টাকায়
এইচ এফ ডিলাক্স এসি যারা।
সিডি ডিলাক্স। এটা সিডি ডিলাক্স আছে,
হ্যাঁ এটা সিডি ডিলাক্স। হ্যাঁ
সিডি ডিলাক্স।
ওর পরে কি আছে?
এটা হচ্ছে ভেসপা,
ভেসপা। ও এটা তো ভালো গাড়ি খুবই, ভেসপা,
হেভি কন্ডিশন গাড়িটা, পুরো একদম কালার কোনো ক্র্যাচ নেই, কালারটা এত সুন্দর আছে গাড়িটা, সেলফ অ্যাভেলেবেল পুরো,
সেলফ রানিং।
হ্যাঁ রানিং সেলফ।
কত গাড়ি হবে?
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, প্রথম আঠেরোর গাড়ি
আঠেরো গাড়ি। এবার একটু বয়স বলতে গিয়ে উনিশ বিশ হতে পারে, এই না যে ইচ্ছা করে ভুল বলছে, কারণ সব গাড়ি মনে রাখা আর পেপার দেখে বলাটা একদম পসিবল না।
হতেই পারে, সতেরো লাস্ট আঠেরো, হ্যাঁ একদম একদম একটু উনিশ বিশ হতেই পারে এর মধ্যে, সে হলেও
তার জন্য নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, তোমরা চেক করতেই পারো।
হ্যাঁ সেভ করে নিতে পারে যে দাদা ভুল হয়েছে এটা আগে, অসুবিধা নেই, তাও হতেই পারে।
এটা এতর গাড়ি রয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দাম কি থাকবে?
এটা এখানকার প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার প্রাইস আছে, তো এটাও দিয়ে দেবো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, যাও পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র, আঠেরো গাড়ি থার্টি ফাইভ থাউজেন্ডে, এত ভালো কন্ডিশনের গাড়ি দেখো,
হুম, থার্টি ফাইভ থাউজেন্ড। আঠেরোর গাড়ি বললো তো, ভেসপা পঁয়ত্রিশ হাজার টাকায়,
আঠেরো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম, জলের দামে গাড়ি দাও
পঁয়ত্রিশ হাজার টাকায় ভেসপা, আঠেরোর দিকের গাড়ি।
ভেসপা। হ্যাঁ গোডাউনটা খালি করবো বলেছি তো তোমার কাছে, এই জন্য সব দিয়ে দেবো এবারে। আরও তো অফার আছে এই তিনটে গাড়ির।
ওরপর কি আছে এটা?
Pulsar two twenty F B S ফোরের গাড়ি আছে, হ্যাঁ আঠেরো দু হাজার আঠেরো গাড়ি আছে, আঠেরো গাড়ি, পেপার পুরো কমপ্লিট, গাড়িটার মধ্যে একটা ক্র্যাচ নেই, এত ভালো কন্ডিশনে আছে গাড়ি, কালার মানে হেভি কালার এখনো,
বিএস ফোর, আঠেরো গাড়ি। দেখো কন্ডিশন দেখো একদম, তোমাদেরকে ঝা চকচকে একদম দেখিয়ে দিচ্ছি এ টু জেড। চাকাটাও দেখো,
পুরো নতুন টায়ার আছে পেছনে।
সতেরো গাড়ি না আঠেরো?
হ্যাঁ সতেরো লাস্টের গাড়ি, ওই আঠেরো আর সতেরো একদম পুরো সামথিং এর মধ্যেই আছে।
দাম কি থাকবে?
এটা এখানকার প্রাইস ষাট হাজার প্রাইস আছে, তো প্রত্যেক গাড়ি যখন দিচ্ছি দশ হাজার, এটা কেন বাদ যায়, এও দিয়ে দিই দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় পুরোপুরি, পুরোপুরি পঞ্চাশ হাজার টাকায়।
হুম, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি,
অনলাইন বুকিং করলে এই গাড়িটার জন্য দু হাজার টাকা লেস আছে, দু হাজার টাকা প্রত্যেক গাড়ি, হ্যাঁ আটচল্লিশ হাজার টাকায়, forty eight
দু হাজার টাকা ছাড়, forty eight, আটচল্লিশ হাজার টাকায় Pulsar two twenty।
Pulsar two twenty F.
ওরপর
Pulsar one twenty five, এই গাড়িটা তো এখন নতুন উঠেছে, মাইলেজ ভালো দিচ্ছে, পঞ্চান্ন মাইলেজ আছে, এসপি শাইনের মতো মাইলেজ দেবে গাড়ি, বিএস ফোরের লাস্টের একদম একুশের গাড়ি আছে,
হ্যাঁ একশো পঁচিশ সিসির গাড়ি মাইলেজ। এটা কি বিএস সিক্সের গাড়ি? একুশের গাড়ি? তাহলে বিএস সিক্সই হবে।
না একুশের মানে এটা হচ্ছে ডিসেম্বরের, মানে কি দু হাজার কুড়ি ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর রেজিস্ট্রেশন, মানে একুশে একদম মানে শেষ যাকে বলো।
ও আচ্ছা, কুড়ি ডিসেম্বরে। দাম কি দেবে?
এইটা এখানকার প্রাইস আছে বাষট্টি হাজার প্রাইস আছে, দিয়ে দিই দশ হাজার টাকা ডিসকাউন্ট, যাও বাহান্ন হাজার টাকায় ফিফটি টুতে
হুম, বাহান্ন হাজার, ফিফটি টু, ফিফটি টু থাউজেন্ডে একশো পঁচিশ পালসার, B S four last model,
একশো পঁচিশ Pulsar। হ্যাঁ ইন্স্যুরেন্স পাঁচ বছর ইন্স্যুরেন্স আছে, মানে পঁচিশ পর্যন্ত, মানে এখনো দু বছর চালাতে পারবে সে, ইন্স্যুরেন্স আছে।
পঁচিশ পর্যন্ত।
পলি ইন্স্যুরেন্স পলিউশন একদম।
হুম, অ্যাভেলেবেল পুরো আপডেট পেপার।
ওর পরে
এই আছে অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি, সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, ডবল ডিসওয়ালা গাড়ি আছে।
সতেরোর গাড়ি না ষোলোর গাড়ি? ডবল ডিস আছে, একশো ষাট সিসির গাড়ি,
হ্যাঁ, সাবসিডি গাড়ি, কালারটা দেখে heavy colour, insurance pollution available আছে চব্বিশ পর্যন্ত, কাটানো আছে এর সাথে, এনওসি কমপ্লিট পুরো।
matte blue, মানে কাটানো আছে, এনওসি কমপ্লিট,
হ্যাঁ, এখানে লোকাল কাস্টমারের বাড়ি, আমাদের বাড়ির এখানেই একদম সামনেই, লোকাল গাড়ি।
লোকাল গাড়ি আছে। দাম কি থাকবে?
এটা এখানকার প্রাইস আছে পঞ্চান্ন হাজার প্রাইস আছে, তো এটা আমি দিয়ে দেবো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এরও
দশ হাজার ডিসকাউন্ট, তাহলে কত?
ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার টাকায় মাত্র সতেরো গাড়ি, এত ভালো কন্ডিশনে, পেপার কমপ্লিট, ইন্স্যুরেন্স পলিউশনও অ্যাভেলেবেল, আর কি যা কিচ্ছু লাগবে না, শুধু গাড়ি কিনে শুধু চালাবে গাড়ি নিয়ে।
পঁয়তাল্লিশ। আচ্ছা, গাড়ি আজকে এই পর্যন্ত নাকি আর গাড়ি আছে?
আর গোডাউনে একটা গাড়ি আছে,
এরপর দাদা কোন গাড়িটা আছে?
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার আইস্মার্ট একশো দশ সিসির গাড়ি, মাইলেজওয়ালা গাড়ি আছে। এই গাড়িটা শোরুমে আছে, মানে গোডাউনে আছে, কাজকর্ম হবে শুধু।
আচ্ছা, একটু কাজ বাকি আছে সামান্য,
হ্যাঁ, শুধু লেগারটা কেনা আছে আমাদের শোরুমে, লেগারটা শুধু লাগানো হবে, গাড়ি কমপ্লিট পুরো, ধুয়ে দেয়, হ্যাঁ মনগার্ডটা লাগিয়ে ধুয়ে দেয়, ডেলিভারি করে দেওয়া হবে যদি পছন্দ হয়।
মানে মডগার্ডটা মডগার্ডটা দাম কি রাখবে?
এটা এখানকার প্রাইস আছে ছত্রিশ হাজার প্রাইস আছে, দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে, তো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম
এত ভালো গাড়ি দেখো, মাত্র ছাব্বিশ হাজার টাকায় আইস্মার্ট হিরো, হ্যাঁ ষাট মাইলেজের গাড়ি এখন, এত ভালো কন্ডিশনে।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা আইসমার্ট একশো দশ সিসির গাড়ি। অরুণদা লাস্টে কি বলতে চাও? আজকে ভিডিও তো আমাদের গাড়ি এই পর্যন্ত,
হ্যাঁ, যে নতুন বছরে সবাই ভালো থাকুক, আর যাদের গাড়ি কেনার পছন্দ বা গাড়ি ইচ্ছা হয়েছে আমাদের শোরুমে আসুক, কনফার্ম করে যতটা কনফার্ম করে দেওয়া যায় চিপ রেটে আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই কোনো, কন্ট্যাক্ট করলে আসুক, তাই তো। আর
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। গাড়ি তো আমরা সব গাড়ি দেখালাম, আর অবশ্যই বন্ধুদেরকে অরুণদা কি বলবে যে গাড়ি চালানোর সময় হেলমেট ব্যবহার করুন, safe drive save লাইফ।
সেফ ড্রাইভ সেভ life, একদম।
তো আজকে আমরা এই বলে আমাদের ফার্স্ট জানুয়ারির ভিডিও এই পর্যন্ত আমরা এন্ড করছি।